হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, ডিম আলু। তো ডিম আলুটা সেদ্ধ হয়ে এসছে, এটাকে তুলে নিতে হবে। এরপর কড়াইতে গরম মশলার জন্য দারচিনি, লবঙ্গ ও এলাচ ভেজে নিতে হবে। একটু গরম করলে যেন শিলনোড়াতে বাটা হয়। তো কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। এরপর সেদ্ধ করে রাখা আলু ভেজে নিতে হবে। আলুটা আলুটা যেন লাল হয়ে ভেজে আসে, তারপরে কিন্তু আলুটা তুলে নেওয়া হবে। তো এদিকে আলুটা আমার লালচে লালচে হয়ে এসছে। তো আলুটা এখন তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলটাতেই ডিম ভেজে নিতে হবে। তো একটা ডিম ছেড়ে দেওয়া হয়েছে। তো এখন ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি ফোড়নের জন্য ও শুকনো লঙ্কা আর অল্প জিরে দিয়ে ভেজে নিতে হবে। এগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর টমেটো কুচি করে রাখা ওগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে টমেটোটা। কিছুক্ষণ ভাজার পরে যেন লাল লাল হয়ে আসে। পেঁয়াজ কুচি ও লঙ্কা জিরে ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে করে ভালো করে ভেজে নিতে হবে মশলাটা, যেন কাঁচা মশলার কোনো গন্ধ না আসে। এরপর ভেজে রাখা আলু দিয়ে সামান্য একটু ভেজে করে অল্প জল দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পরও আবার কিছুক্ষণ কষাতে হবে যেন টমেটোগুলো সেদ্ধ হয়ে আসে। তারপর আবার সামান্য জল দিয়ে দিতে হবে। জল দেওয়া হয়ে গেছে। তো আবার একটু নাড়াচাড়া করে ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে পাতলা ঝোল হবে, তার জন্য এক গ্লাস মতন জল দেওয়া হয়ে গেছে। তো ডিমটা হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার পরের দিন নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।